এখন আছি ঢাকা লক্ষ্মীপুর মহাসড়কের পাশে, বৃষ্টিময় দুপুরবেলা। আকাশের মেঘ আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। এই ওয়েদারে খুব মজা লাগে হাঁটতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। খুব আকাশে মেঘাচ্ছন্ন আপনারা দেখতেছেন, এই যে রাস্তা ফাঁকা, হয়তো গরম নাই। তো আমি হাঁটতেছি আর আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। যেহেতু এখন প্রায় দুপুর বেলা, রাস্তাঘাট একবার ফাঁকা এবং বৃষ্টি হবে হবে অবস্থা হইতেছে অনেকদিন পরে। লক্ষ্মীপুর জেলা এখনো পর্যন্ত বৃষ্টি ওরকম হয় না, হালকা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হয়। তো আমি হাঁটতেছি আর আপনার সাথে কথা বলতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ফুল না দেখে কেউ কমেন্ট করবেন না, অবশ্যই আপনারা ভিডিও ফুল কমেন্ট দেখে কমেন্ট করবেন। ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, আপনাকে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করতে হবে। দেখতেছেন বৃষ্টি গুড়ি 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 পড়তেছে, আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে এবং গরম নাই, ঠান্ডা চলতেছে। কিন্তু রাত্রে আবার ঠান্ডা ছিল বাতাসের কারণে, এখনও ঠান্ডায় আছে। তো আমি হাঁটতেছি, গার মধ্যে বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি ঘুরে পড়তেছে। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকা কেমন। আর আমি যে বৃষ্টিতে ভিজতেছি এটা খুব মজার একটা উপভোগ করা যায়। আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হয় একটু কমেন্ট করবেন, এবং বৃষ্টিতে এরকম বৃষ্টি আপনাদের কেমন লাগে তাও বলে জানাবেন। কারণ অনেকদিন পর বৃষ্টিতে তাই হাঁটতেছি আর উপভোগ করতেছি বৃষ্টির দৃশ্যটা। না বৃষ্টি চেপে দান দিব বেপে, তারপরে বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার উপর, অনেকগুলো গান আছে বৃষ্টি নিয়ে। আর জড়ো জড়ো মন বাদল দিনে। অবশ্য বর্ষার আগমন শুরু হয়ে গেছে, সেরকম বৃষ্টি লক্ষ্মীপুর জেলা হয় না। আমি হাঁটতেছি, অলরেডি আমি ভিজে গেছি, এমন অবস্থা হয়ে গেছে, ভিজে ভিজে অবস্থা। আপনারা দেখতেছেন বৃষ্টির বৃষ্টির বেগ বাড়ে গেছে। একটা ভিডিও বানাতে হলে কত কষ্ট করা লাগে রে ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্টেন্ট বানান তারাই বুঝেন রোদ কি বৃষ্টি কি খাবার কই, তারা কষ্ট করে ভিডিও বানায়। আর আপনারা ভিডিও দেখে কমেন্ট করেন না, দেখেন না, তখন একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে মনটা খারাপ লাগে। আমি সবাইকে বলবো আপনারা ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, একটা মন্তব্য করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা মন্তব্য ভিডিওটাকে পরে নিতে পারে। আমি বলবো যারা ফেসবুক ফ্যান আছেন, সব ফ্যান আছেন, সবার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিও ফুল দিয়ে কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত বৃষ্টিতে ভিজে গেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।